Audio Jungle.
আমার তো খুবই ভালো লাগছে। তার কারণ হচ্ছে যে খেলাধুলার মধ্যে মানুষকে যুক্ত করা একটা খুব ভালো কাজ, মহান কাজ। তাই ইয়ংস্টার স্পোর্টস অ্যাসোসিয়েশন তারা উদ্যোগ নিয়ে যে আন্ডারহ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট যে ষোলোটা টিমে যে শুরু করেছে, সকাল থেকে যে চলছে এবং দিবারাত্রব্যাপী যে খেলা শেষ হবে। এখন কোয়ার্টার ফাইনাল খেলা হয়েছে, এরপর থেকে সেমিফাইনাল খেলাগুলো হবে। আমি এই খেলায় বিশেষ করে কৌশিক গুহকে ধন্যবাদ জানাই, ও অনেকবার আমাকে ফোন করেছে। কুন্তল কুন্তলও আছে এবং এখানে অয়ন এবং ভোলাদা সহ এই ক্লাবের সকল কর্মকর্তা যারা এটা।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বহু মানুষের সমাগম হয়েছে, আট থেকে আশি সব বয়সের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একটা আন্ডার হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা, একটা খেলাকে কেন্দ্র করে একটা উৎসবের চিত্র নিয়েছে। এই বাগুইআটি অঞ্চলে অত্যন্ত ঐতিহ্যবাহী এবং পুরনো প্রতিষ্ঠান ইয়ংস্টার স্পোর্টস অ্যাসোসিয়েশন। তারা সারা বছরই বিভিন্ন অ্যাক্টিভিটিস করে থাকে, সারা বছরই সামাজিক কাজকর্ম থাকে, বসে আঁকো প্রতিযোগিতা থেকে স্পোর্টস থেকে তোনা করে। সবথেকে উল্লেখযোগ্য জগদ্ধাত্রী পুজো এই অঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল সদস্যরা রয়েছে এই আন্ডারহ্যান্ড ক্রিকেট। এখন দেখছেন আইপিএল চলছে, সেইখান থেকে অনুপ্রাণিত হয়ে এবং সকলে সমবেত হয়ে এই অনুষ্ঠান চলছে।
রানার্স এ সম্পর্কে
এই অঞ্চলের বিশিষ্ট মানুষ ছিলেন, অত্যন্ত জনপ্রিয় মানুষ ছিলেন স্বর্গীয় চন্ডীচরন মুখার্জি এবং ক্লাবের অ্যাক্টিভ সদস্য ছিলেন স্বর্গীয় পিনু দত্ত, যিনি বিগত বছরই প্রয়াত হয়েছেন। পিনু দত্ত রানার্স কাপ এবং স্বর্গীয় চন্ডীচরন মুখার্জি উইনার্স কাপ এখানে অনুষ্ঠিত হচ্ছে।
এটা
ইয়ংস্টার ক্লাব সামনে এইটুকুনি ছোটো জায়গায় এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আমাদেরকে খেলার সুযোগ করে দিয়েছে, এর জন্য আমরা এই ক্লাবের কাছে কৃতজ্ঞ। এর এই পুরো ব্যাপারটা যেই সদস্য আছে আমি তাকে বলবো সেই যেন কিছু বলার জন্য।
আপনার
আমাদের তো সবসময় ইচ্ছা থাকে মানুষের যে একটু বড় করে করব। আমাদের এই ছোট্ট পরিসরেও আমরা চেষ্টা করছি যে আমাদের এই প্রতিভাদের সুযোগ করে দেওয়ার, যাতে তারা আগামী দিনে আরও বড় জায়গায় যেতে পারে।
কত দ্বিতীয় বর্ষ
আমাদের দ্বিতীয় বর্ষ, এটা ষোলো দলীয় টুর্নামেন্ট হয় আমাদের এটা, আর দিবারাত্র একদিনেই আমাদের সকালে শুরু, রাত্রে শেষ। এখানে স্বর্গীয় চন্ডীচরন মুখোপাধ্যায়, উনি হচ্ছেন আমাদের মাননীয়, আমাদের সব থেকে গাইড, আমাদের সমস্ত অভিভাবক মনোদীপ মুখোপাধ্যায়, তার পিতা, তিনিও আমাদের প্রচণ্ড অভিভাবক ছিলেন, তার নামে উৎসর্গ করা। আর একজন হচ্ছে আমাদের ক্লাবের প্রিয় সদস্য স্বর্গীয় পিনু দত্ত, উনি গত বছর এক্সপায়ার করেছেন, ওনার নামে আমরা রানার্স কাপটা রেখেছি।
Audio Jungle.
চোখ রাখুন Biswa Barta টিভিতে, যা সততাই শেষ কথা।